না, তারে ভয় দেখায়। হাতি ঘোড়া গেল তল, পিপিলিকা বলে কত জল। হায় রে বেকুব। পরের ঘটনা বিরাট ইতিহাস। ইতিহাসটা কি? চানশা ফকির উদাস গলায় বলে, সব ইতিহাস শুননের দরকার নাই মোবারক, কাজ কর কাজ কর, মন দিয়া কাজ করলে তোর গতি করে দিয়ে যাব। চানশা ফকির জবান ঠিক রাখে। ইতিহাসটা জানুনের ইচ্ছা হইতাছে মামা। দিক করিস না মোবারক, কাজ করতে বলছি কাজ কর। গুণিন যারা তারার কথা বলতে হয় কম, বেশি কথা বললে মন্ত্রের জোর কমে। আইজ একদিনে মেলা কথা বললে ফেলছি, আর না। কথা বললে যদি মন্ত্রের জোর কমে তাহলে চানশা ফকিরের মন্ত্রে কোনো জোর থাকার কথা না। কথা বলার কোনো সুযোগই সে নষ্ট করে না। অন্য গ্রামের অচেনা কেউ এলে তো কথাই নেই। এরকম ঘটনা আজকাল ঘটে না। পীর ফকির গুণিনের আগের রমরমা আর নেই। আগে কি দিন ছিল আর এখন কি দিন। চানশা ফকির ছাতিম গাছের নিচে বসে বর্তমান দিনের কথা ভেবে দীর্ঘশ্বাস ফেলে। আগের দিনে কথায় কথায় গুণিন ডাকত। গুণিন ছাড়া সমাজ ছিল অচল। পাগলা কুকুরের কামড় হলুদ পোড়া, সাপের কাটা কালো তাগা, জিনের দৃষ্টি লোহা পড়া, সোলেমানি তাবিজ, ভূতের বাতাস সরিষা পড়া, পরীর নজর বাড়ি বন্ধন, চোরের উপদ্রব কণ্টক মন্ত্র, নয়া বুড়াইতে ঘুমায় না চিল্লাফাল্লা করে, আবু নিদালি। সেই আমলে একটা গুণিনের দিন ভালোই চলে যেত। খাওয়া পড়ার রমরমা না থাকলেও অনাহারে থাকতে হতো না। নতুন ধান উঠলে গুণিনের বাড়িতে এক ধামা ধান পাঠিয়ে দেওয়া রেয়াজের মধ্যে ছিল। লাউ গাছে 10টা লাউ ফললে একটা লাউ পাঠিয়ে দাও গুণিনের কাছে। এইসব সভ্যতা ভব্যতার আজকাল কিছুই নাই। মন্ত্রতন্ত্রের উপর থেকে মানুষের বিশ্বাস উঠে গেছে। পাগলা কুকুরে কামড় দিলে হলুদ পোড়ার জন্য তার কাছে আসে না, রোগী নিয়ে চলে যায় সোজা সদরে। নাভির মধ্যে 7 ইঞ্জেকশন, এতে নাকি রোগ আরাম হয়। কি যে বেসম্ভব কথা। চাঁদ ফকিরের দিনকাল বড়ই খারাপ যায়। স্ত্রীর কটু কথা মুখ বুঝে শুনতে হয়। অভাব অনটনে রোগে ব্যাধিতে ফুলবানুর মাথা থাকে চড়া। কড়া কথা যখন বলে কঠিন করেই বলে। আগে হঠাৎ হঠাৎ বলতো, ইদানিং প্রায় রোজই বলে। অবস্থা এমন দাঁড়িয়েছে যে ছাতিম গাছের নিচ থেকে ঘরে ঢুকতে আজকাল চাঁদ ফকিরের আতঙ্ক লাগে। মনে হয় না জানি কপালে কি আছে। চাঁদশা ফকির রাতে শোয়া মাত্রই ঘুমিয়ে পড়তে পারে না। বয়সের কারণে তার ঘুম কমে গেছে। বিছানায় চুপচাপ শুয়ে থাকতেও তার ভালো লাগে না, গল্প করতে ইচ্ছা।